সালাম আলাইকুম কাকা, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। খাইতে আছি, খাইতে আছি, দেখো না।
খাইতেছেন?
হ্যাঁ,
কি আর খাওন এটা?
মনে চাইছে বিয়ার খাওন, বিয়ার সময় খাইতে পারি না, এখন খামু, এর লিগে সব হাজাই দিছি।
সব হাজার লইছেন?
হ্যাঁ,
ও, এটা কি? এই দুটা কি?
এদের হলো ইলিশ মাছ, ভিতরে আছে মুরগি, এই হলো গরু, বিভিন্ন জিনিস বাবু ইচ্ছা মতো খামু।
আহ, এ পানি পুনি কিছু নাই, বুঝলাম না।
আসলে তো ঠিক পানি দিয়ে কি এরকম সমস্যা নাই, হাত আছে নাই যে কুটকি দিয়ে পুইছে লমু, তারপরে ইচ্ছা মতো খামু।
তো খাওনটা পাকাইলো কেটা?
হ্যাঁ, পাকাইছিল বউ।
পাকাইলো কেটা খাওনটা? বউ?
বউ।
ওরে খাইছে রে, এত সুন্দর খান পাকাইছে না?
হ্যাঁ,
এ সব খাইবেন?
সব খেলাম।
খাইতে পারবেন আপনি? হ্যাঁ,
আরে বেটা কস কি, ডাবলের ডাবল খাইয়া দেখাইছি আমরা, সেরকমই আনলো।
ডাবলে ডাবল খাইছেন?
হ্যাঁ,
কোন কি? তাহলে আমরা খাদক।
আমি খাদক মানে তুমি গেলে আমি খাবো, যদি তুমি থাকো দেখো যে আমি খাই কেন, আমার লাগে তুমিও চাইবা। তুমি বাবু তাড়াতাড়ি যাও গা।
জামগা।
হ্যাঁ যাও গা, তোমরা গেলে তারপরে খাবো।
তা ভাগযোগ করে খায়?
না না, বাঘের কাম আমার কাছে নাই।
হ্যাঁ,
বাঘের কামে কুড়াল বাজে, দরকারটা কি?
হ্যাঁ, মানুষ ভাগ করে খায় না।
আর তোমার টাকা দিয়ে আমি আনছি।
ঠিক আছে, আপনি টাকা আনছেন, মানে আমি যেহেতু আপনার মেয়ে, আমার I I পড়ছি, ঠিক না? আমি যেহেতু I I পড়ছি, তাই খাওনটা দেন, আমারও তো মন চাইতেছে খাইতে। কি খাওন রে বাবা!
টাইম নাই, টাইম নাই, খাওয়ানোর টাইম নেই।
এই উপরে এটা কি? এটা কি উপরে? এটা কি?
কোনটা?
এই যে উপরে কি দেওয়া যায় লাল এটা?
এই যে লাল, এটা হলো গোলাপ ফুল মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওর বুঝলাম না, হঠাৎ করে এরকম খাওয়ানোর আয়োজন কি আপনার? হ্যাঁ,
তখন মনে করো যখন বিয়া করছি তখন খয়রা দিয়াছিলাম, টাকা ছিল না, জিনিসও কিনতে পারি নাই।
হুম হুম হুম
এখন বড় লোক হয়েছি, এখন সেইটাই 24 বছর পরে যে পূর্ণ করতেছি।
24।
24 বছর পরে যে পূর্ণ করতেছি এটা।
তা আমার একটু লগে লয়ে আলাম।
তোমরা লইতারি আমি খাইয়া যা কারা মোটা বাসে আর ডিউটি তখন তো করুক গা নিজেরটা
না, আর পেট ব্যথা করবো আমার না দেখ, কারণ আমি তো দেখতে এলেছি, আর তো কেউ নাই।
দেখো গা, আমার কত টাকা দিয়ে মাল কিনছি, ঠিক আছে, আমারটা আমি খাই বা হালাই দেই, মনে চাইলে তোমারে পরে দিব, না মনে চাইলে নাই।
হ্যাঁ, হুম, না এটা ঠিক না, বুঝছেন না? এটা মানুষ মানুষ খাইতে বলে কিন্তু হা দেয়, অন্তত হা দেয় যে ভাই বয়েন খাই।
এইটাই ঠিক
আর আপনি কেমন লোক বুঝলাম না।
না বাপু। আর ওই কথা হইলো এইটা মনে করো আমার নিজের লিগে আমি রাঁধছি, কারণ আমার আমার
হুম, তা আপনি তো আর রান্ধেন নাই।
আমার রান্না দিচ্ছে যে আমি খামু, আমার হইলো শক্তি কম আছে, এই জন্য খাইয়া একটু শক্তি সঞ্চয় করি।
সত্যি কম। হ্যাঁ, তা আমার একটু দেন খাই।
না।
হুম? তো বিসমিল্লাহ করে শুরু করি।
হ্যাঁ, ও বিসমিল্লাহ করে শুরু করো, মানে আমি খাওয়ার সাথে সাথে তুমি একাইবা, তুমি যাবো তুমি না যাও এবং তুমি আমি এর মধ্যে হাত দিই না।
হ্যাঁ?
না।
দেন।
না।
দেন কি?
না, এবার তুই হাত দিস না বাবু।
দেন, বিসমিল্লাহ করেন।
আমি বিসমিল্লাহ করি তো তুমি আউযুবিল্লাহ করে দিবা আমার মধ্যে হাত দেয়া।
কি খাওয়ান রে ভাই।
হ্যাঁ?
এই খাওয়ান বলে একা খাইবো। আল্লাহ।
আফসোস করতার বা কাম আফসোস করতার বা।
আল্লাহ। তুমি আল্লাহ দেখো, আল্লাহ এই খাওয়ান বলে
হ্যাঁ, কও তুমি আল্লাহটা করো, আল্লাহটা আমি কইছি, আল্লাহ তোমার একলা না, আমারও আছে।
হ্যাঁ?
আল্লাহ আমারও আছে। আল্লাহ আমারও দিছে দেখে আমি খাই।
তো দিলে ভাগ করে খানা মানুষ।
ওই বাঘ বইয়া বুঝি না, আল্লাহ কইছে যার যারটা হে খায়, যার যার খাইতে চিন্তা হে করে।
হ্যাঁ, এরা কইছে।
হ্যাঁ।